সময়ে অসময়ে বিভিন্ন প্রয়োজনে আমরা জ্যোতিষের দ্বারস্থ হই। জ্যোতিষ মানে জ্যোতিষী নয়, জ্যোতিষ একটি শাস্ত্র। এই শাস্ত্র আর তার চর্চাকারী, এই দুয়ের মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। যেমন একজন গণিতজ্ঞ, তিনি ভুল করতে পারেন, কিন্তু গণিত শাস্ত্র কখনোই ভুল নয়। ঠিক তেমনভাবেই একজন জ্যোতিষী, তিনি ভুল করতে পারেন, কিন্তু শাস্ত্রটার অথেন্টিসিটি রয়েছে। এই অথেন্টিসিটির প্রশ্নেও আরও একটি কথা উঠে আসবে। বারবার বিভিন্ন মানুষ বলে থাকেন যে জ্যোতিষ শাস্ত্র একটি সায়েন্টিফিক অ্যাপ্রোচ, এটি একটা বিজ্ঞান। এই কথাটির ক্ষেত্রেও কিন্তু একটি আপত্তি আছে। জ্যোতিষ যারা আমরা চর্চা করি তাদের এটা বুঝতে হবে যে জ্যোতিষের তিনটি ভাগ রয়েছে। জ্যোতিষ ছটি বেদাঙ্গের মধ্যে একটি এবং পরবর্তীকালে এটার তিনটে ডিস্ট্রিবিউশন হয়। এই তিনটে ডিস্ট্রিবিউশনের মধ্যে রয়েছে সিদ্ধান্ত, সংহিতা এবং হোরা। সিদ্ধান্ত এটি হচ্ছে ম্যাথামেটিক্যাল পার্ট, এখানে অ্যাস্ট্রোনমি, মহাকাশবিদ্যা এই বিষয়গুলি রয়েছে। এই পার্টটিকে অর্থাৎ সিদ্ধান্ত, এই পার্টটিকে বিজ্ঞান বলা যেতে পারে। এটি গণিত, জ্যোতির্বিজ্ঞান, ভূগোল, জিওমেট্রি ইত্যাদি প্রত্যেকটি বিষয়ের সঙ্গে কানেক্টেড এবং এর কারণে আমরা যখনই কুণ্ডলী তৈরি করি, কুষ্ঠি তৈরি করি, জন্মছক তৈরি করি, দশা ক্যালকুলেশন করি, যেই করুক না কেন সেটা কিন্তু সেম হয়। প্রত্যেক একজন মানুষের লগ্ন আমি তৈরি করছি একরকম হবে, আর এক্স ওয়াই জেড তৈরি করছে তাহলে আরও তিন রকম হবে, এটা হবে না। ঠিক এই কারণে এই সিদ্ধান্ত অংশটিকে আমরা বিজ্ঞান হিসেবে বলতে পারি। সংহিতার মধ্যে রয়েছে বেশ কিছু নিয়ম, জীবনের জন্য বেশ কিছু নিয়ম, যেমন ষোড়শ সংস্কার, কোন কাজের জন্য কোন তিথি কোন মুহূর্ত চয়ন করতে হবে, এই সম্পর্কে কিছু নীতিশাস্ত্র, সেটি হলো সংহিতা। এবং লাস্ট হচ্ছে হোরা বা প্রেডিক্টিভ astrology. এখানে আমরা গ্রহদের কারকত্ব এবং সেখান থেকে ফলাদেশ পদ্ধতি নিয়ে আলোচনা করি। এই অংশটি কিন্তু দর্শন, কিন্তু দর্শন হলেও এর একটি সিস্টেম রয়েছে। প্রত্যেকটি মানুষ তার প্রারব্ধ কর্মফল অনুযায়ী জন্মকুণ্ডলী প্রাপ্ত হয়, তার সঙ্গে সংযুক্ত হয় তার এনভায়রনমেন্ট, ক্লোজ চার্টস, অর্থাৎ আমার উপরে আমার বাবার প্রভাব থাকবে, আমার বাবার দৈনন্দিন জীবনযাত্রা সেটা আমাকে প্রভাবিত করবে, আমার বাবা, আমার মা, তাদের মধ্যে সম্পর্ক, আমার পরিবেশ, আমার প্রকৃতি, এই প্রত্যেকটি বিষয় আমার উপরে প্রভাব বিস্তার করবে। আমি ছাদওয়ালা বাড়িতে ঘুমাই, বৃষ্টি হচ্ছে জল পড়ছে না, আর সেই আমি একটি টিনের চালওয়ালা বাড়িতে ঘুমাই যেখানে বৃষ্টি হলেই জল পড়তে শুরু করে, সেই ক্ষেত্রে কিন্তু আমার ঘুম রাতে হবে না। বৃষ্টি হলে আমার চিন্তা হবে যে আমার ঘরে জল ঢুকবে। এই এনভায়রনমেন্ট, এই পরিবেশ, এটা কিন্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করে। যখন জ্যোতিষশাস্ত্রের অথেন্টিসিটি নিয়ে আমাদের মনে প্রশ্ন আসে, সেই সময় আমরা অনেকগুলি প্রশ্ন করতে পারি। ভূমিকম্প হলো, এক লক্ষ মানুষের মৃত্যু হলো, সবার কি মৃত্যুযোগ চলছিল?
একটা অদ্ভুত গণ্ডগোল হলো, একটা দাঙ্গা হলো, লড়াই হলো, এদের মধ্যে ছিল হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, অনেকে ছিলেন। তাদের মধ্যে বিভিন্ন মানুষ তারা আহত হলেন, মৃত্যু হলো বেশ কিছু মানুষের। এই যে ইভেন্ট, ওই সময় সবার কি মৃত্যুযোগ চলছিল? একটা অ্যাক্সিডেন্ট হলো, ট্রেন অ্যাক্সিডেন্ট, অনেক মানুষ মারা গেলেন। প্রত্যেকের কি এই ঘটনা ঘটছিল? এই যে নেগেটিভ ইভেন্টগুলি, এগুলি ডিপেন্ড করে মান্ডেন astrology র সাথে। সুনামি যখন হলো, এই যে ঘটনাটা ওইখানে ঘটলো, ওই স্থানে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা হচ্ছে রাষ্ট্রীয় ঘটনা। এখানে রয়েছে মান্ডেন astrology র সঙ্গে সম্পর্ক এবং এখানে ইন্ডিভিজুয়াল astrology র থেকে মান্ডেন ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই স্ট্রং, এবং সেই স্ট্রং ইম্প্যাক্টের কারণে এই দুর্ঘটনাটি ঘটল। রিসেন্টলি পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেয়েছি মীন রাশিতে শনিদেব প্রবেশ করবার পরে পরেই ছাব্বিশ হাজার মানুষের চাকরির ওপরে একটা প্রেশার ক্রিয়েটেড হলো। শনিদেব তিনি হলেন জাজমেন্টাল প্ল্যানেট এবং কালপুরুষের দ্বাদশ ভাব, সেখানে বসে শনিদেবের দশম দৃষ্টি, কার্মিক দৃষ্টি, সেটা পড়ল কালপুরুষের নবম ভাবে। সেই ভাবের অধিপতি তিনি হলেন বৃহস্পতি এবং স্বয়ং বৃহস্পতির ওপরেও শনিদেবের দৃষ্টি পড়ল। এর ফলে কিন্তু কোনো একটা জায়গায়, কোনো একটা দেশে, কোনো একটা ক্ষেত্রে সেখানে কার্মিক সিচুয়েশনের ওপরে একটা ইম্প্যাক্ট ক্রিয়েটেড হলো। তাহলে এই যে জ্যোতিষশাস্ত্র, বেদের থেকে উদ্ভূত এই শাস্ত্র, এর মধ্যে রয়েছে যথেষ্ট অথেন্টিসিটি, সিস্টেমগুলোকে আইডেন্টিফাই করা। যত দিন যাচ্ছে মানব সভ্যতার বিকাশ ঘটছে, যেন আমরা একটা ইথারের মধ্যে রয়েছি, যেন আমরা একটা সিস্টেমের মধ্যে রয়েছি, মানি অথবা না মানি আমরা নিয়ন্ত্রিত, এবং এই নিয়ন্ত্রক এরা হচ্ছে এই গ্রহ সমন্বয়। অনেক মানুষ প্রশ্ন করেন যে এই গ্রহরা এত দূরে আছে, কি করে ইম্প্যাক্ট পড়বে? আমরা দেখেছি জোয়ার ভাটা হচ্ছে, চন্দ্রের প্রভাব পৃথিবীর ওপরে পড়ছে, জোয়ার ভাটা হচ্ছে। আমরা কখনো দেখিনি যে পুকুরে জোয়ার ভাটা হয়েছে, কিন্তু যখন সুনামি হয়েছিল তখন আমরা দেখেছি পুকুরের জলরাশি উচ্ছলিত হয়েছিল। সুতরাং পুকুরের জলের ওপরেও কিন্তু চন্দ্র সূর্যের আকর্ষণের প্রভাব পড়ে। তাহলে পুকুরের জলরাশির ওপরে যদি এই প্রভাব পড়ে, তাহলে আমাদের দেহ মধ্যস্থ পঞ্চতত্ত্বের ওপরে কেন প্রভাব পড়বে না? আর আমরা এটাও তো বলতে পারি না যে এই পঞ্চতত্ত্ব এই গ্রহদের দ্বারা একেবারেই প্রভাবিত হয় না। আমরা অনেকেই দেখেছি আমাদের পায়ে ব্যথা হয়, শরীরে ব্যথা বহু মানুষের রয়েছে। লক্ষ্য করলে দেখতে পাবেন পূর্ণিমা, অমাবস্যা এই সময়ে ব্যথার মাত্রা বাড়ে। কেন এই বিশেষ তিথিগুলোতে ব্যথার মাত্রা বাড়ে? বাড়ে, এটা মানুন বা না মানুন, যাদের ব্যথা হয় আমরা উপলব্ধি করতে পারি যে এই ব্যথার একটা পরিবর্তন হয়। তাহলে পৃথিবীর সাপেক্ষে চাঁদ এবং সূর্যের বিয়োগফল, চাঁদের ডিগ্রিগত মান এবং সূর্যের ডিগ্রিগত মানের যে তফাৎ, সেটা নির্দেশ করে একটি তিথি।
তাহলে এই সূর্য এবং চাঁদের অবস্থান, তার কারণে আমাদের পায়ে ব্যথা, গায়ে ব্যথা বাড়ে কমে। তাহলে কি করে আমরা বলতে পারি এদের প্রভাব পড়ে না? নিউটনের মহাকর্ষ সূত্রতে আমরা জানি মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুর মধ্যে একটা ইন্টারাকশন রয়েছে, বিভিন্ন ধরনের এই ইন্টারাকশন হতে পারে। সুতরাং আমাদের এই জ্যোতিষশাস্ত্র, একে আমরা সরাসরি বিজ্ঞান বলতে না পারলেও এটি কিন্তু অবশ্যই একটি যুক্তিসমৃদ্ধ দর্শন। আমাদের উপরে গ্রহদের প্রভাব, নির্দিষ্ট সময়, ইম্প্যাক্ট, এই প্রত্যেকটি বিষয়ের একটা পুঙ্খানুপুঙ্খ মাত্রা, মাত্রিক বিশ্লেষণ, সেটাই হলো এই জ্যোতিষশাস্ত্র। সুতরাং জীবনে চলার পথে যদি আপনার একটা গাইডলাইন প্রয়োজন হয়, যদি আপনার এমন একজন বন্ধুর প্রয়োজন হয় যে আপনাকে প্রপার ওয়েতে গাইড করতে পারবে, যার উপস্থিতির কারণে আপনার চলার পথটা আরেকটু মসৃণ হবে, সেই মানুষটি হচ্ছে আপনার জ্যোতিষ বন্ধু। তাহলে যদি আপনার চলার পথ অনেকটাই অমসৃণ হয়ে থাকে, বহু চেষ্টা করা সত্ত্বেও যদি সাকসেস না আসে, বিভিন্ন দিক থেকে সমস্যা যদি আপনাকে জরাজীর্ণ করে তুলতে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার উচিত একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করা। নিজের পছন্দ অনুযায়ী জ্যোতিষ বাছুন, তার সঙ্গে কথা বলুন, তাকে উপলব্ধি করুন, তার সঙ্গে সমস্যা শেয়ার করে অবশ্যই তার গাইডেন্স অনুযায়ী নিজের পথ, নিজের প্ল্যানিং সেটাকে নির্ধারণ করুন। তাহলে সবাই ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।